ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো উচিত বলে মনে করেছেন ডোনাল্ড trump. বিশাল একটা খবর। দেখা যাক আমরা আজকে এই খবরের ভেতরে কি আছে একটু যাচাই বাছাই করার চেষ্টা করি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড trump মনে করেন ইসরায়েলের উচিত ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো। trump শুক্রবার ইসরায়েলের উদ্দেশ্যে বলেছেন, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েলের উচিত আগে ইরানের যে পরমাণু স্থাপনা আছে সেগুলোতে হামলা চালানো। এনডিটিভি জানায়, নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যে এক নির্বাচনী প্রচারে trump এই মন্তব্য করেন। এর আগে প্রেসিডেন্ট জো বাইডেন সাংবাদিকদের বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা সমর্থন করেন না তিনি। এখন সামনে যে ভাবি প্রধান কি বলে প্রেসিডেন্ট পদপ্রার্থী প্রেসিডেন্ট ডোনাল্ড trump, তিনি বলতেছেন যে যত পারমাণবিক ইয়ে আছে, স্থাপনা আছে, সেগুলোতে ইসরায়েলে হামলা চালানো উচিত। কি একটা ভয়াবহ পরিস্থিতি হবে বোঝেন। ইরান কি থেমে থাকবে? ইরান আশেপাশে যত যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থাপনা আছে, ঘাঁটি আছে, সেখানে হামলা চালায় ঘুরায় দিবে একবারে। ইরান তো মিসাইল দেখাই নাই, কেবল একটা শোডাউন দিছে 200 মিসাইল সেদিন ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায়। ইরান যে কি করতে পারে সেটা মনে হয় কল্পনাও করতে পারতেছে না ইসরায়েল যুক্তরাষ্ট্র। বারবার হামলা চালাইতে যায়ও কিন্তু তারা ফিরে আসতেছে, কিচ্ছু করতে পারতেছে না ইরানের। এখন trump যদি বলে যে আমি তোমাদেরকে হামলা চালাবো বা ইসরায়েল তুমি হামলা কেন চালাও না, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে ইরান কি জিনিস। এমনও শোনা যায় ইরান পারমাণবিক বোমা বানাই ফেলছে অলরেডি, সেটা ফোটাইতেছে না, সে বোম ব্লাস্ট করতেছে না। কবে যে ব্লাস্ট করে সেটা সময়ের অপেক্ষা। দেখা যাক, আমরা সে অপেক্ষায় রইলাম। তারপরে ইরানের পারমাণবিক স্থাপনা যুক্তরাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ উল্লেখ করে trump বলেন, যখন সাংবাদিকরা তাকে এই প্রশ্ন করেছিলেন তখন উত্তরটা হওয়া উচিত ছিল আগে ইরানে পারমাণবিক স্থাপনা আঘাত করা হবে, বাকি বিষয় পরে ভাবলেও চলবে। বাহ, চমৎকার, তাই না? ইরান কি লেজ গুটায় বসে থাকবে? এটা ভাবা উচিত না? পারস্য ইরানকে।